হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম অনেক পেরে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet অনেকদিন ধরে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, আর আশা করি তোমরা আমার ভিডিও দেখে বেশ উপকৃত হও। তো আজকেও ব্যতিক্রম হবে না, আজকেও আমরা একটা ভিডিও করব। ভিডিও মানে হচ্ছে এখানে গেম খেলবো, আর গেম খেলে দেখবো আসলে আমরা গেম খেলে কিরকম মজা পাই। তো চলো প্রথমে হচ্ছে আমরা একটা গেম সিলেক্ট করি। আসলে 1xBet এত পরিমাণ গেম, এইখানে আসলে কোনটা ছেড়ে কোনটা খেলবো নিজেরাও বোঝা যায় না। তো প্রচুর গেম যদি খেলতে চাও তাহলে অবশ্যই 1xBetটা কিন্তু বেস্ট একটা অপশন। তো এইখানে দেখতেই পাচ্ছ প্রচুর গেম। আজকে আমরা এর মধ্যে হচ্ছে জ্যাকপট গেমটা খেলবো। তো শুরু হয়ে গেল আমাদের জ্যাকপট। তো এইখানে দেখো আমাদের হচ্ছে কালারটা হচ্ছে সিলেক্ট করব, কিন্তু পারি নাই। মেবি এটা হচ্ছে সার্ভারে একটু সমস্যা। তো নেক্সট পরের গেমটা খেলি। এটা কি গেম? উইন জ্যাকপট হুইল, যেখানে আমরা 30 গুণ পর্যন্ত জিততে পারবো। তো চলো দেখি আমরা 30 গুণ পর্যন্ত জিততে পারি কিনা। দেখো এইখানে কিন্তু খুবই মজার গেম, এখানে সিস্টেমটা খুবই সুন্দর। ব্যাপার হচ্ছে প্রথমেই হচ্ছে এই যে একটা ঘোরানি জিতে গেছে, দ্বিতীয় ঘোরানিতে গিয়ে জিরো হয়ে গেছে, তো এই জন্য কিন্তু হেরে গেলাম। এরপর দেখা যাক আবার উপরে, এই দেখো তৃতীয় ধাপে চলে গেছে। এই দেখো চতুর্থ ধাপ গাইস, মেগা 10 গুণ, একটু জন্য আলটাই জানাই, তারপর 10 গুণ পেয়ে গেলাম। 10 গুণেও কিন্তু 5000 টাকা চলে আসছে গাইস। প্রথমেই 5000 টাকায় চলে আসছে, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এই যে দেখো আবারও কিন্তু দ্বিতীয় ধাপে চলে গেছে, কিন্তু 0 গুণ আসছে। ব্যাপার না, আমরা প্রথম দামই হচ্ছে অনেক বড় একটা চাল খেলে ফেলছি। তো যাই হোক, পরবর্তীতে আশা থাকবো। দেখা যাক, আর তৃতীয় ধাপে গিয়ে জিরোতে আসছে।
তৃতীয় ধাপ পর্যন্ত গেলাম এত কষ্ট করে, সেখানে গিয়ে জিরোতে চলে আসলো। এই যে আবার তৃতীয় ধাপ, 15 গুণ গাইস, 15 গুণ, 75,000 টাকা। তো এটা কিন্তু অনেক বড়, আরো বড় একটা অ্যাচিভমেন্ট। তৃতীয় ধাপে কিন্তু আমরা আবার দেখো তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ, আবার 15, বন্ধুরা 7,500 টাকা পর পর দুইবার। আমার মনে হয় না 1xBet ছাড়া তোমাদের হচ্ছে এরকম আর কোনো গেম তোমাদের এরকম দিতে পারে। তো এই জন্য আসলে 1xটা হচ্ছে ওয়ান অফ the best. R best মানে হচ্ছে টাকাটাও বেস্ট, সময়টাও বেস্ট, সব দিকেই বেস্ট। তো আমরা আশা করবো যে তুমি যদি বেস্ট হতে চাও অবশ্যই এই বেস্ট একটা গেমটা তুমিও খেলবা, তাহলে পরে নিজেও কিন্তু বেস্ট হতে পারবা। দেখো তিন ধাপে গিয়ে 3 গুণ চলে আসলো। আসলে বন্ধুরা মানে মেগা আজকে আমাকে এত টাকা দিচ্ছে, সত্যি বলার মতো নয়। কিন্তু আবার 3-4 বার 0 গুণ দিয়ে দিল। যাক, অনেকক্ষণ পর 1 গুণ দিল। আর 1 গুণ মানে হচ্ছে যেই টাকা সেই টাকাই। এই দেখো দ্বিতীয় ধাপে গিয়ে আবার 0। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমোটা ব্যবহার করো, Promo ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এইবার দেখো আবারও তৃতীয় গুণে গিয়ে 0 হয়ে গেল। তো কি আর বলবো, শূন্যটা দেখা যাচ্ছে আমার পিছু ছাড়ছেই না, ব্যাপার না। এই দেখো এবার দ্বিতীয় ধাপে 3 গুণ, তো খুব সহজে দ্বিতীয় ধাপে 3 গুণ পেয়ে গেলাম। এবার প্রথম ধাপে 1 গুণ, এই যে আবার দ্বিতীয় ধাপে চলে গেছে। আবার তৃতীয় ধাপে একটুর জন্য 10 গুণ না এসে 0 গুণ চলে আসলো। জাস্ট মানে 10 গুণে গিয়ে ঠেকতে গেছিল, কিন্তু কাজ হয়নি। ব্যাপার না, বেশ ভালোই খেলা হচ্ছে। তো আশা করবো তোমরাও খুব মজা পাবা গেমটা খেলে। আর আনন্দ উপভোগ করতে পারবা, পাশাপাশি কিছু টাকাও ইনকাম করতে পারবা। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি করে 1xBet সাথে থাকো, প্রচুর গেম খেলো।